আপনি আপনার বাইক কিভাবে পরিষ্কার রাখবেন? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি যখন ভিডিওটা স্টার্ট করি তখন আমার বাইকের ঘড়িতে সময় হলো নয়টা এক মিনিট। প্রতিদিনের কর্মব্যস্ততাকে পাশে রেখে ছুটে চলেছে সবাই তার কর্মস্থলের দিকে। বর্তমানে আমি আছি ঘাটের চর। ঘাটের চর যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের কাছেই আমি চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্তেছেন এই যে সামনে যে মোড়টা, এটাই হচ্ছে ঘাটের চর বাস স্ট্যান্ড। তো দেখেন অভিজাত নামে একটা বাস, এটা হচ্ছে আপনার যাত্রী তুলতেছে। আজকে এখানে জ্যাম দেখতেছি না। এই বাসগুলা এমনভাবে দাঁড়ায় পিছন থেকে আর একটা বাস যেন সামনে যেতে না পারে, এভাবেই দাঁড়ায়। বাসগুলার একটা কমন সমস্যা, এটা হচ্ছে নিত্য নতুন কিছুই না, প্রতিদিনে এই কাহিনী দেখতে হয় রাস্তাঘাটে চলার পথে। এই সামনে আর একটা বাস দেখতে পাচ্তেছেন পরিস্থান, দেখেন রাস্তার মাঝখানে দাঁড়াইছে। সে ইচ্ছা করলেই কিন্তু রাস্তার সাইডে দাঁড়াতে পারে, রাস্তার সাইডে না দাঁড়িয়ে সে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ছে। বাসগুলো যেখানে সেখানে দাঁড়াচ্ছে, এগুলাকে নিয়ন্ত্রণ না করার কারণে রাস্তাঘাটে অনেক জ্যামজট বেড়ে যাচ্ছে। রাস্তার মধ্যে কত মানুষ তার কর্মব্যস্ততা মানে কর্মস্থলে যাওয়ার জন্য বাসের অপেক্ষায় আছে। দেখতেই পারতেছেন যে এই দিক থেকে কি পরিমাণ মানুষ ঢাকা শহরের ভিতরে ঢোকে। সকালবেলা এখানে আপনারা দেখেন কি পরিমাণে সিএনজির চাপ, সেই সাথে একটা দুইটা বাস এবং বাকি সবগুলা হচ্ছে আপনার সিএনজি। কারণ এই রুটে বাস হচ্ছে ঘাটের চর পর্যন্তই চলে, এরপরে আর বাস চলে না। বাস না চলার কারণে সামনে যেতে হলে অবশ্যই সিএনজি বা অটোরিকশা নিয়ে যেতে হয়। এজন্য এই রুটে হচ্ছে আপনার সিএনজির পরিমাণ অনেক বেশি। আমি এখন আছি বসিলা ব্রিজে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর উপর অবস্থিত এই বসিলা ব্রিজটি। আপনাদেরকে আর এই জ্যাম জট এগুলো আর না দেখাই, চলুন আমরা ফাঁকা কোনো রাস্তায় আসলে আবার আমি আপনাদের সাথে আসতেছি। সকালবেলা যখন আমি অফিসে গেলাম তখন আকাশটা কত সুন্দর, আর এখন আপনারা দেখতে পারতেছেন শুধু বৃষ্টি আর বৃষ্টি। অফিস যাওয়ার পর থেকে শুরু করে এখন পর্যন্ত কতবার যে বৃষ্টি হয়েছে তার ঠিক নাই। দেখা যাচ্ছে যে পাঁচ মিনিট পর বৃষ্টি আসতেছে, দশ মিনিট হচ্ছে বৃষ্টি, আবার নাই, আবার পাঁচ মিনিট পরে আসতেছে, দুই মিনিট বৃষ্টি হচ্ছে, এরকম করেই চলতেছে। এবং সব সময় গুড়ি গুড়ি যে বৃষ্টিটা আছে এটা তো সব সময় পড়তেছে। তো আমার অফিস যেহেতু মহাখালী আর আমার বাসা যেহেতু হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জের এই দিক, তো সুতরাং প্রতিদিনে এক রাস্তা দিয়ে যাওয়া আসা করা লাগে। নতুন নতুন আর রাস্তা আর আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। এখন আমি আছি, এটা হচ্ছে বসিলা।
মোহাম্মদপুর বেড়িবাঁধ পার হয়ে একটু সামনে আসলেই হচ্ছে বসিলা। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে বৃষ্টির দিনে এই বর্ষাকালে আপনি আপনার বাইক কিভাবে পরিষ্কার রাখবেন, বাইকটা কিভাবে যত্ন করবেন, কিভাবে যত্ন করলে আপনার বাইকটা ভালো থাকবে, এই বিষয়ে একটু কথা বলবো। আমি তো প্রতিদিন এক রাস্তায় দেখাই আপনাদেরকে, তো আজকে আমি আপনাদের একটা নতুন রাস্তায় নিয়ে যাব। এটা হচ্ছে সামনে বাঁদিকে, সামনে হচ্ছে আরশিনগর। আরশিনগরের বাঁ দিক দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমি নয়াবাজার কলেজ যাব। আমি এখন নতুন রাস্তায় ঢুকে পড়লাম। দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তাটা কিন্তু অনেক চিকন এবং এই রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ির চাপ থাকে, আর অ্যাম্বুলেন্সটাও এই রাস্তায় ঢুকে পড়ছে। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম যে বর্ষাকালে এই কাদাযুক্ত পরিবেশে আপনি আপনার বাইকের যত্ন কিভাবে নেবেন, বাইকটাকে কিভাবে পরিষ্কার রাখবেন। তো বাইক পরিষ্কার রাখার জন্য আপনাদের তো প্রতিদিন ওয়াশ করা সম্ভব না, আর প্রতিদিন ওয়াশ করলে একটা বাইকের পক্ষে এটাও মানে ঠিক না। তাহলে আপনি কি করবেন? হয়তো আপনি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন বাইক ওয়াশ করতে পারেন। এরপরে হচ্ছে আপনি কি করবেন, যেদিন করে আপনার বৃষ্টি হবে, কাদা লেগে যাবে, আপনার বাইকে যে কাদাটা ভিজা থাকবে, ভিজা অবস্থায় আপনি আপনার বাসার নিচে যেয়ে বালতিতে করে একটু পানি নিয়ে এসে পানি মেরে দেবেন, তাহলে আপনার বাইক পরিষ্কার থাকবে। আর আপনি যদি সেই কাদাটাকে শুকাইতে দেন বা দীর্ঘদিন পরিষ্কার না করেন, তাহলে হচ্ছে আপনার বাইকের সমস্যা হবে। যেমন আপনার বাইকে যে উপরে কালারটা আছে, কালারটা উঠে যাবে, মরিচা পড়লে তো আপনার জিনিসটা দেখতেও ভালো লাগবে না। দেখতে দেখতে প্রায় আমি আমার বাসার কাছাকাছি চলে এসেছি। তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।